কই গো, তাড়াতাড়ি চলে আসো। এ বাবা, আমার মাথা কি পুরো বুদ্ধি হাঁটুর তলায় নেমে গেছে নাকি? ইস, এই মাংসের ঝোলটা ওকে দিচ্ছি, কি কপাল। এটা আগে ঢাকনা দিয়ে রাখি, কাঁচা লঙ্কা খাও, এই কেটে যাবে। কই গো, এ দেখো বলছি আসার সময় জলটা নিয়ে আসবে, জলটা নিয়ে আসবে কিন্তু।
এ বাবা,
বাবা, আস্তে না আস্তে ঢাকনা খুলে ফেলেছো?
কি খাবার গো এ আমার জন্য? আমি খাবো কি করে? সরে যাবো একটু।
খাবে, আমি টেনে দেবো চেয়ারটা।
না, টানতে হবে না তোমার।
খাবো কি করে মানে? ঠিকই তো আছে, গরম গরম পরোটা করে দিচ্ছি। এই তো কাঁচা লঙ্কা, খাও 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 খাও, কাঁচা লঙ্কা
এত এত দিলে কি করে খাবো? একা মানুষ, এত বড় বড়।
খেয়ে নাও, খেয়ে নাও। রুটি আর আচার এনে দেবো? না, আচার আনবো না, থাক, আচার খেতে হবে না।
না গো, আরে আনতে হবে না। কি যে করি। তুমি এক কাজ করো না, এটা ধরো, এই কাঁচা লঙ্কা দিয়ে খাবো, তোমার খারাপ লাগবে তোমার সামনে।
না না, আমার খারাপ লাগতো না, খুলতে পারতে, খুলতে পারতে।
না না, ঠিক আছে, তুমি এরকম ধরো, একটু পরে খুলছি।
তাহলে এক কাজ কর, এত পার্টিশন দেওয়ার ইচ্ছা, এখান থেকে খাওয়া থেকে একটা ছোট করে কালকে মিস্ত্রি ডেকে দেওয়াল তুলে দাও না।
না গো, তোমার সামনে এরকম খারাপ খাবার খাবো না, তোমার খারাপ লাগবে না।
যত সব নাটক, দেখতে ইচ্ছা করে না আমার নাটক আর দেখে দেখে যেন একে টিভিতে নাটক দেখি সবসময়, সেই আবার আমার পাশের লোকটা তো আরো নাটক বাজ। তা তো একটু কম নাটক বাজ, একটু রয়েছে নাটক করে, এ আবার অপুরন্ত আনলিমিটেড নাটক করে। খাওয়া শুরু করে দিয়েছে। রুটিটা নরম আছে, বাহ।
হুম।
ঠান্ডাটা আজকে একটু কম আছে, কিন্তু তাও আমাকে ঠান্ডা বেশ লাগছে।
ও, রুটিটা নরম আছে, খুব ঝাল।
কাঁচা লঙ্কাটা খুব ঝাল, ঝটপট খেয়ে নাও।
তুমি জানো না কি দিয়েছো? আর মাংসের তরকারি ছিল না?
কবার করে লোকে মাংস তরকারি খায়, দুপুরবেলা খেলে তো আবার ফের কি ও কষার সময় তুমি তো খাও না, আমি খেলাম, তাহলে আর কত থাকবে গো? 1 কেজি মাত্র মাংস ক পিস হয়?
এক কেজি কিছু হয় না, না? হ্যাঁ,
অন্তত দেড়, না না না, 1 কেজি 250 গ্রাম আনলে রাতটুকু ভালোভাবে হয়ে যাবে।
তুমি কি রাক্ষস নাকি? হ্যাঁ,
কেন দুপুরবেলা তো তুমিও খেলে।
1 কেজি 100 মাংস এনেছিলাম জানো, মানে 1100 মাংস। দিন দিন ওজন বেড়ে যাচ্ছে, কিন্তু খাবার কোনো।
না না, ওজন বাড়ছে না, মানে আর কি রেখে দিয়েছি আমি কালকের জন্য। কালকে দুপুরে ভাত খাবে, তোমাকে একটা বড় বাটিতে দেবো।
আচ্ছা, আমি বড় হাঁ করে খাবো।
ও খেয়ে আর লোক তো দেখতে পাচ্ছে আমি খেয়ে খেয়ে ওজন বেড়ে যাচ্ছে, তুমি শুকিয়ে শুটকি মাছ হয়ে যাচ্ছ। রোগায় না তাল পাতা, ঝড় এলে উড়ে পালাবে।
হুম,
নাটক শুধু খালি।
তুমি খাবে না?
এই তো ধরিয়ে দিয়েছে পাঁচিলে দেওয়াল, তুমি খেয়ে নাও। খাওয়াটা কখন শেষ হবে তারপর আমি খাওয়া শুরু করবো।
আমি কি চলে গেলে তারপর তুমি খাবে?
কেন? তোমার খাওয়া শেষ হয়ে গেলে তারপর আমি খাবো। রুটি লাগবে কি বলবে? আর আমি পরোটা
না গো না, আর ভালো লাগবে না পরোটা।
কত কষ্ট করে শীতকালে দাঁড়িয়ে দাঁড়িয়ে পরোটা করে দিলাম, ভেজে দিলাম, যাতে বলি খেতে সুবিধা হবে, এমনি কিছু খাবার নেই তো।
আমি যে শুধু খাচ্ছি, কই তোমার মনে তো একটু দুঃখ নেই?
ওরে বাবা, তুমি শুধু খাচ্ছ কি আমি বসে বসে এরপরে কাঁদবো নাকি? এ ভগবান, আমার বস শুধু খাচ্ছে, আমি কি করে এরকম কাঁদবো? কাঁদবো? বাজার করবে না তখন শুধু আজকে মাছ এনেছিলে?
মাছ কেন আনবো? উফ, মাংস এনেছি, আবার বলে মাছ এনেছিলে।
মাংস এনেছে, মাংস
এত ঝাল লঙ্কা বলো, খেতে পারি?
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, কাঁচু কাঁচু মুখ করো না খাওয়ার সময়।
হুম, লঙ্কাগুলো কি আওয়াজ, কাঁচা না?
লঙ্কার আওয়াজ এইরকম হয়?
হ্যাঁ গো বাবা, জানো না নাকি তুমি খাওনি কাঁচা লঙ্কা কোনোদিন? হুম, দেখবে দেখো কীরকম আওয়াজ হয়। হলো? হুম
দেখো ওরকম করে কি ছিটছ?
হুম, কিছু না কিছু না, পরোটা পরোটা।
ও মা গো, কি সর্বনাশ আমার করে ছেড়ে দিল পুরো। হ্যাঁ, আমার মাংসর একদম পুরো একটা সত্যানাশ করে ফেলে দিল।
হুম, মাংস ছিল তোমার?
এ বাবা, আমার পরোটা কটা কি দিয়ে খাবো?
কেন? হ্যাঁ, আরো একটা এক্সট্রা দিচ্ছি না। কি হলো, ফেলে দিচ্ছ কেন?
আমি লঙ্কা দিয়ে পরোটা খাবো তোমার মনে হচ্ছে? তুমি অর্ধেক করে পরোটা খাওয়া হয়ে গেছে, মানে এদিকে দাও তরকারি বাটিটা, আমি কোনো কথা শুনতে চাই না। আমি তরকারি দিয়ে মাংস তরকারি দিয়ে পরোটা খাবো, ব্যাস।
আরে দাঁড়াও, আমি যদি লঙ্কা লঙ্কা দিয়ে খেতে পারি, তুমি কেন খাবে না?
তুমি খেয়েছো? খাওনি তো? তাহলে এদিকে দাও। তোর মতো চোর বাপু দেশ দুনিয়ায় একটাও দেখিনি। আমি সেই দুপুরবেলা না খেয়ে একটুখানি বাঁচিয়ে রেখেছিলাম বলি রাত্রিবেলা একটু পরোটা দিয়ে খাবো, তাও সহ্য হলো না।
চোখ বন্ধ করে বসো, দিচ্ছি। কি হলো?
তুমি কিন্তু একটাও মাংস খাবে না।
আরে খাবো না। কোনটা নেবে বলো? চোখ বন্ধ করো, দিচ্ছি। কোনটা নেবে? এটা দিলে হবে?
আর একটা পিস দেখি
একটা পেয়ে দেখো, ও পুরো তো পিস।
তো, ওই ইউরোতে পিসটাই দেবে। আমার বাপু আবার বেশি লোভ নেই।
চোখ বন্ধ করো, 10 গুনবে। হ্যাঁ,
1 2 3 4 5 6 7 8 9।
থাক থাক, আর গুনতে হবে না।
এই দেখো তুমি ওটা নিয়ে চলে গেলে কেন? সে কপাল, আমার মনে হয় নিজের মাথা চুলে আর নিজেই ছিল নি। আমি কিছুতেই ওকে গোল খাওয়ানো যায় না, ব্যবস্থা ঠিক করবো আমি, দাঁড়া।